হাই হাই, এটা দিয়ে খুলে গেছে গা। না, হতাশ হইলাম। ইয়ংটেন লেখাটা যেটা, এটা সম্ভবত উল্টা, দুইটা কিন্তু দুই ব্র্যান্ড। একটা পার্সেল আসছে, এটার মধ্যে আছে হচ্ছে একটা সেলফি স্টিক, যেটার দাম হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা টু বি এক্সাক্ট, এটার দাম হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা ডেলিভারি চার্জ সহ। আর আমি এখনো পর্যন্ত যত ধরনের সেলফি স্টিক ইউজ করছি, এটা হচ্ছে সবচাইতে পোক্তা সেলফি স্টিক এটা। তো যাই হোক, এটা একটু খুলি। আমার আগের সেলফি স্টিকের কুলফু হারাই গেছে, কুলফু কি আমি ওইটা দেখাইতেছি, তারপরে শেয়ার করতেছি আপনাদের সাথে। অলরেডি ছিঁড়াই ফেলাইছি আসলে বাবল র্যাপটা, একটু ভালো মতো খুলতে পারলে একটু ফুটাইতে পারতাম। যাই হোক, সমস্যা নাই। এটার মডেলটাও আমি বলে দিতেছি, আপনারা যে কোনো অনলাইন সাইট থেকে বা ইয়া থেকে নিতে পারবেন যদি মন চায় আর কি। আয় হায়, আমি প্যাকেট শুদ্ধা কেটে ফেলাইছি। চোখ ছল ছল করে ও গো মা। আচ্ছা, জিরো পয়েন্ট ফোর কেজি। এটার মডেলটা হচ্ছে, এটা হচ্ছে Yunteng Y T eight eight লেখা আছে প্যাকেটের মধ্যে। একটা মোবাইল হোল্ডার দিছে, খুবই পচা। আগে যখন কিনছিলাম তখন একটা ভালো মোবাইল হোল্ডার ছিল এটার সাথে, কিন্তু এটা হচ্ছে সবচাইতে পচা মোবাইল হোল্ডার যেটা, এটা হচ্ছে সেইটা। এইটা হচ্ছে সেলফি স্টিকটা, সাথে কিন্তু কোনো স্ট্যান্ড নাই, একটা কাগজও আছে। আচ্ছা, এটার মধ্যে সুবিধাটা হচ্ছে এটার মধ্যে একটা ব্লুটুথ আছে, এই ব্লুটুথটা অন করে কানেক্ট করা যায়। এটা হচ্ছে অন অফ বাটন, এই যে বাতি জ্বলতেছে, ব্লু লাইটটা জ্বলতেছে, মানে হচ্ছে সে ব্লুটুথ ডিভাইস খুঁজতেছে। তো ব্লুটুথটা আমি অ্যাক্টিভ করবো না এখন, এখন এটার প্রসিডিউর আপনারা সবাই জানেন, জাস্ট এখানে চাপ দিলে হচ্ছে ছবি উঠবে এই। আর এই হচ্ছে সেলফি স্টিকটা, মোটামুটি অনেক বছর আগে ষোলো সতেরোর দিকে মনে হয় আমি নিয়েছিলাম। এই যে Yunteng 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 one two eight eight হচ্ছে এটার মডেলটা। এটা এখানে রাইখা দেই, নাহলে এটা হারায় যাওয়ার ইয়ে আছে। গ্রিপটা মোটামুটি পোক্তা। আর এখান থেকে হচ্ছে তিনটা পার্ট আছে, এই দেখেন এক দুই তিন, তিনটা খুইলা ধাপ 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 ধাপ। এই হচ্ছে সেলফি স্টিকের ম্যাটারটা। আর এটা আমি ইউজ করবো না, আমি বলবো যে যদি কেউ এই সেলফি স্টিকটা কিনেন তাহলে এই জিনিসটা পাল্টাই নেবেন, এই ধরনের কোনো একটা মোবাইল হোল্ডার নিয়ে দেবেন আপনারা। এটা হচ্ছে জে মেরি, জে মেরি ব্র্যান্ডের একটা মোবাইল হোল্ডার, দুই পাশেই কিন্তু কোয়ার্টার মাউন্ট আছে। তো আমি একটু মোবাইল কানেক্ট করি এটার সাথে। এটা হচ্ছে জে মেরি ব্র্যান্ডের একটা মোবাইল কানেক্ট ইয়া হোল্ডার। তো এই হচ্ছে সেলফি স্টিকটা। জাস্ট একটু চিন্তা করেন যে কত লম্বা হয়েছে। ছবি তোলা কিন্তু ম্যাটার না, ছবি তোলা দেখাইতেছি না আমি, আমি জাস্ট হচ্ছে কতটুকু লম্বা হয় এবং কতটুকু পোক্তা হয় ওইটা দেখাইতেছি। আরে ভয় লাগে।
ও না, নাড়া দিছি ঠিকই, বাট নড়ে নাই সে। এটার কথাই বলতেছিলাম যে এই ইয়াটা ফটো মনে যায় নেই, এই যে হোল্ডারটা, এই হোল্ডারটা ভালো, আর এই যে মোবাইল হোল্ডারটা, এই হোল্ডারটা ভালো হয় না। যখন কিনছিলাম তখন এই ধরনের একটা মোবাইল হোল্ডার দিছিল এটার সাথে, বাট এখন হচ্ছে এই পচা হোল্ডারগুলো দেয়। এটার নিচেও কিন্তু একটা কোয়ার্টার মাউন্ট আছে। এই যে কেউ যদি চিন্তা করেন যে কোনো একটা ট্রাইপডের সাথে বা অন্য কোনো লেগের সাথে এটা হোল্ড করবেন, এটা পারবেন, বাট এটার সাথে আসে নাই জিনিসটা। হাই হাই, এটা দিয়ে খুলে গেছে গা, এটা তো খোলার কথা না।
এই জিনিসটা ইয়ে করে।
এই যে দেখেন, এটা যে পায়াটা না, পায়াটা খুলে গেছে, বাট পায়াটা খোলার কথা না অ্যাকচুয়ালি, এটা অনেক শক্ত হওয়ার কথা ছিল। বিশাল একটা দুর্বলতা পাইলাম, এটাই জিনিস এরকম হওয়ার কথা না। আমার আগের যে সেলফি স্টিকটা পুরানটা যেটা, ওইটার তো টানলেও খুলবে না। ওয়েট, আমি একটু নিয়ে আসি। এইটা মানে ধুলায় ধুলার অন্য, এটা হচ্ছে একটা পরিত্যক্ত স্থানে ছিল, এটা কি দিয়া মুছি। আচ্ছা, এটা মুছার দরকার না, আমার হাতে একটু ময়লাই ভরুক। বাট এইটার ইয়াটা দেখেন, এইটার যে তলাটা, আমি কিন্তু এটা জাস্ট হচ্ছে আনবক্স করার সময় এটা খুইলা পড়ে গেছে, বাট এইটার যে তলাটা, এটা আমি সারা জীবন মানে যে এত বছর, এটা ফ্লেক্সিবল, উপরের উপরের অংশটা মানে এইটা আর কি, এই জিনিসটা ফ্লেক্সিবল, এটা ফ্লেক্সিবলই থাকার কথা। বাট এইটা মানে আমি যে এত বছর ইউজ করছিলাম, এইটার মধ্যেও কিন্তু এটা কোনোদিন আমি খুলতে পারি নাই। ইভেন এখনও আমি টাই না এটা খুলতে পারতেছি না, এটা এত শক্ত। বাট নতুন জিনিসটা, এই মডেলটা না, হতাশ হইলাম। Yunteng one two eight eight তার কোয়ালিটি ধরে রাখতে পারে নাই। এটাও কিন্তু একই মডেল, এই দেখেন লেখাই আছে, এই যে ধুলার ধুলাটা একটু মুছে দিই, এটাও কিন্তু <laughs> ইয়ংটেনেরই এই one two eight eight model. এটা হচ্ছে আলমারির উপরে এত বছর পড়ে ছিল, যেহেতু এটার হোল্ডার বলতে এই যে এই জায়গাটার এই অংশটা হারাই গেছে, এই যে গোল যে জিনিসটা ঘুরায়, এই যে চাবিটা, এইটা হচ্ছে এখান থেকে হারাই গেছে, হারায় ফাঁকা হয়ে গেছে, বাট বাকি সব কিন্তু ওকে আছে। তো না, কোয়ালিটি আগেরটা নাই। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আমি জাস্ট একটু দেখাইতে নিয়েছিলাম যে জিনিসটা খুব ভালো বলতে বইলা শুরু করছিলাম, বাট না, ওই ওই জিনিসটা আর নাই। ইয়ংটেন ওয়ান টু এইট এইটটা আগের মতো নাই, that's it. তো যারা আগে ইউজ করছেন একটু কমেন্টে জানায়েন যে অভিজ্ঞতা কেমন ছিল। যেটা করছি আমি, দেখেন এটা তো নষ্ট, আর এটা আমি ধুইয়া নিয়ে আসছি, সাবান দিয়া ধুইছি পরে এটাই এখন মানে পুরানটাই এখন নতুনের মতো হয়ে গেছে। পুরানটার যেই সমস্যাটা, এই দেখেন এই জায়গাটায় একটু কাছ থেকে দেখাইলে ভালো হবে, এই জায়গাটায় যে চকচক করে, যে নতুনটা এখনো চকচক আছে। এখন আমি <laughs> যেটা করতেছি এটা হচ্ছে, এটার ফেরত নিবে না সম্ভবত, আমি দারাজ থেকে অর্ডার দিছিলাম, এটার বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, মানে প্যাকেটটা আসছে আরও তিন চার দিন আগে, আমার খোলা হয় নাই।
তো আজকে খুইলা দেখি যে অবস্থা। আর আমার ট্রাস্ট অনেক বেশি ছিল আসলে এই প্রোডাক্টটার উপরে, কারণ আমি এটা আগে ইউজ করছি। তো অক্ষয় প্রোডাক্ট থাকে না যে জীবনে একবার কিনলেই চলে, ওই রকম হবে। তখন আমি যেটা করতেছি, এটা তো আর যেহেতু আর ফেরত দিতে পারবো না আমি, প্রত্যেকটা জিনিস, এটা নতুন স্ক্রুটাও পোক্তা না, আমি পুরান স্ক্রুটা ইউজ করতেছি। এইটা হচ্ছে এইখানে লাগাই নিতেছি। পুরানটার গ্রিপ এত বছর ইউজ করার পরও এখন অক্ষত আছে। যে এটার উপরে যে একটা গ্রিপ থাকে, এই গ্রিপটা এখন অক্ষত আছে, বাট এটার এই গ্রিপটা খুলে গেছে। যাই হোক, এটা সুপার গ্লু দিয়া লাগাইলেই হোপফুলি হয়ে যাবে। আমি দুটার মধ্যে পার্থক্যগুলো একটু দেখাই, এই নতুন আর পুরানটার মধ্যে। পুরানটা বলতে অরিজিনালটা, পিএটি লেখা আছে একটা, কেন লেখা আছে জানি না, বাট লেখা আছে। এই নতুন যেটা আনছি বা ফেক যেটা আনছি, এটার মধ্যে কিন্তু প্যাট লেখা নাই। আর এইখানে একটা ভিতরে একটা গ্রিপের মধ্যে কিছু একটা চিহ্ন আছে, এই চিহ্নটাও এটার মধ্যে নাই। ইয়ুংটেন লেখাটা যেটা, এটা সম্ভবত উল্টা, Yunteng, Y U N G. Oh my god, দুইটা তো দুই ব্র্যান্ড। সিরিয়াসলি, আমি নিজেই তো খেয়াল করি না কখনো, দুইটা কিন্তু দুই ব্র্যান্ড, অবভিয়াসলি দুইটা দুই ব্র্যান্ড। একটা হচ্ছে ওয়াই ইউ এন আর একটা হচ্ছে ওয়াই ইউ এন জি, মানে বাকি সব সেম। যেটার মধ্যে জি আছে এটা ফেক, যেটার মাঝখানে জি নাই ওইটা হচ্ছে অরিজিনাল। সেলফি স্টিকের উপরে যে লেখাটা আছে এটা হচ্ছে ইউনডিং লেখা। অদ্ভুত। কচু কিনছি আর কি, সারা জীবন তো যেগুলো আনবক্স করছি সবগুলোই ভালো ছিল, তো মাঝে মধ্যে একটু খারাপ হওয়া লাগে, তো এটাই মনে হয় সেইটা। তো লাইভ ইত্তিহাদুল, আল্লাহ হাফেজ।